ভেনিজুয়েলার সার্বভৌমত্বে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপকে কেন্দ্র করে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিভিন্ন দেশের মতে এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় স্বাধীনতার স্পষ্ট লঙ্ঘন। বিশেষ করে নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার অভিযোগ বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। রাশিয়া, চীন ও ইরান প্রকাশ্যে এই ঘটনাকে নিন্দা জানিয়ে একে আগ্রাসী ও দস্যুতাপূর্ণ আচরণ বলে আখ্যা দিয়েছে। মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে, যে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ ভেনেজুয়েলার জনগণের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার ক্ষুণ্ণ করে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে জানিয়েছে, সংঘাত নয়, সংলাপই হতে হবে সংকট সমাধানের একমাত্র পথ। চীন এই ঘটনাকে বল প্রয়োগ উদাহরণ হিসেবে উল্লেখ করে যুক্তরাষ্ট্রকে অবিলম্বে এমন সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানিয়েছে। বেইজিং বলছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের মাধ্যমে কোনো দেশের ওপর আধিপত্য চাপিয়ে দেওয়া গ্রহণযোগ্য নয়। ইরানও কড়া ভাষায় ওই হামলার নিন্দা জানিয়েছে। দেশটির শীর্ষ নেতৃত্বের মতে, ভুয়া অজুহাতে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বে আঘাত হানা হলে তা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করা জরুরি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় একে ভেনেজুয়েলার জাতীয় অখণ্ডতার উপর সরাসরি আঘাত বলে অভিহিত করেছে। এদিকে ইউরোপে উদ্বেগ বাড়ছে। স্পেন সংঘাত না বাড়ানোর আহ্বান জানিয়েছে, আর ইউরোপীয় ইউনিয়ন, জার্মানি ও ইতালি পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। বিশ্লেষকদের মতে, এই ঘটনা শুধু লাতিন আমেরিকা নয়, বরং পুরো বিশ্ব রাজনীতিতে নতুন অস্থিরতার ঝুঁকি তৈরি করছে। একই সঙ্গে প্রশ্ন উঠছে, এমন পরিস্থিতিতে জাতিসংঘের কার্যকর ভূমিকা ঠিক কতটা দৃশ্যমান।